বাজারের সব ইউপিএস এ ভাই ব্যাটারি হচ্ছে চারটা, ভাই আপনার ইউপিএস এ কয়টা ব্যাটারি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার এই ইউপিএসটাতে পাবেন ছয়টা ব্যাটারি, একটা কন্ট্রোলার সার্কিট, একটা ফাইভ এম্পিয়ার চার্জার সার্কিট, একটা টু এম্পিয়ারের চার্জার সার্কিট। তো আমার ইউপিএসে দেখেন কোনো প্রকারে পাওয়ার নাই, বিদ্যুতের লাইন যায়, একটা রাউটার চলছে, একটা অনু চলছে, মোবাইল চার্জ দেওয়া যাচ্ছে, আপনি এটা দিয়ে আইপি ক্যামেরাও চালাতে পারবেন। তো যখনই আমি বিদ্যুতের সঙ্গে আবার সংযোগ করে দিলাম তখন কোনো প্রকার ইন্টারভেনশন ছাড়াই দেখেন অনু চলছে, রাউটার চলছে, মোবাইল চার্জ দিয়ে চলছে এবং আপনার আউটপুট এই এই লাইন দিয়ে আপনি যে কোনো আইপি ক্যামেরা চালাতে পারবেন। আপনি বলতে পারবেন ভাই এই অবস্থা কতক্ষণ ব্যাকআপ পাবো? আপনি এই অবস্থায় ইনশাল্লাহ ছয় থেকে আট ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলে ব্যাকআপ পাবেন, ছয় থেকে আট ঘন্টা ইনশাল্লাহ।
মানে ছয় থেকে আট ঘন্টা,
এজন্যই আমরা ছয়টা ব্যাটারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে, দাম পড়বে একুশশো পঞ্চাশ টাকা। আর যারা জি ভাইয়া, আর যারা টোটাল প্যাকেজ নিতে চান, একটা অনু, একটা রাউটার এবং তিনশো এমবিপিএস এর একটা রাউটার এবং একটা লং ব্যাকআপের ইউপিএস পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
মাত্র একুশশো পঞ্চাশ।
ধন্যবাদ।
আচ্ছা, সেক্ষেত্রে যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।